এই কচ্ছপটা নিজে হেঁটে আমাদের বাড়ি এসছে, can you imagine? মানে এটা সত্যি হয়েছে, মানে আমারও বিশ্বাস হচ্ছিল না এটা কিভাবে। আসলে ও এইভাবে গুটিসুটি মেরে আমাদের উঠানের মধ্যে ছিল। সবাই প্রথমে দেখে ভাবছে এটা আবার কি বস্তু। এটা কালকে রাতে হয়েছে 9টা 9:30টার দিকে। তো তারপরে সবাই বুঝতে পারলো এটা কচ্ছপ, ওকে জলে রাখা হলো। আসলে ও কিভাবে এলো, আসলে আমাদের বাড়ির এখানে আশেপাশে দুটো বড় বড় বিল আছে, একটা দিঘি আছে, যেগুলো ডাইরেক্ট গঙ্গার সাথে কানেক্টেড। আর আমার বাড়ির সামনে, বাড়ির পিছনেও পুকুর আছে। আর আমাদের বাড়িতে এরকম বহুবার হয়েছে, প্রতি বর্ষাতেই বলতে গেলে হয়। বাড়ির সামনে বা আমাদের উঠানেও কই মাছ, জিওল মাছ, চিংড়ি মাছ, এরকম অনেক মাছ বাড়িতে চলে আসে অত্যাধিক বৃষ্টিতে। লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো কচ্ছপ বাড়িতে এসছে, মানে I am তো অবাক, মানে লিটারালি আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আর ও খুব ছোট্ট একটা বাচ্চা ছিল। কালকে রাতে ওকে কোথায় ছাড়া হবে, কোথায় ড্রেনে আবার আটকে যাবে, যেতে পারবে কি পারবে না, তো ওকে আজকে সকালে আবার একটা বিলে ছেড়ে দিয়ে আসা হয়েছে। আশা করি ও ভালোই থাকবে। ওকে চলো বাই। তোমরা কারা সামনে থেকে এভাবে কচ্ছপ দেখেছো অবশ্যই জানাবে। হ্যাঁ, বেড়াতে গেলে ঘুরতে গেলে অনেক জায়গায় দেখা যায়, বাট আমি আমার লাইফে এরকম মানে কোনোদিন হয়নি যে কচ্ছপ নিজে হেঁটে আমাদের বাড়ি চলে এসছে। ওয়াও। ওকে চলো বাই।